আমার শ্রেণীর ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, এখন কিন্তু আমি ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের জন্য ABTA Test Paper এর প্রত্যেকটি পেজ ধরে ধরে আলোচনা করছি। এখানে তোমাদের যে পার্ট এ অর্থাৎ fundamentals of physical geography, part B fundamentals of human geography এবং পার্ট সি ভারতের ভূগোল, এইভাবে তিনটি ভিডিওতে এক একটা পেজ থাকছে। এর মধ্যে প্রথমেই এসি সেভেন, তারপরে এসি থার্টি করা হয়ে গেছে। এসি ফিফটি পেজের তোমাদের পার্ট এটা আগের ক্লাসে কমপ্লিট হয়েছে, আজকে পার্ট বি, যেখানে তিন নম্বরের চারটি প্রশ্ন দেওয়া আছে দুটি করতে হবে এবং দু নম্বরেরও চারটি প্রশ্ন দেওয়া আছে দুটি করতে হবে। এখানে প্রথম প্রশ্ন আলোচনা করব জনসংখ্যা সম্পর্কিত ম্যালথুসিয়ান তত্ত্ব, দ্বিতীয় প্রশ্ন আলোচনা করব জনস্বল্পতার বৈশিষ্ট্য, তৃতীয় প্রশ্ন উন্নত দেশে বয়স লিঙ্গ পিরামিডের তিনটি বৈশিষ্ট্য, চার নম্বর প্রশ্ন মানব উন্নয়ন সূচকের সীমাবদ্ধতা লেখো। একদম তিন নম্বরের কতটি লিখলে তোমরা ঠিক ঠিক নম্বর পাবে সেইভাবে একদম সংক্ষিপ্ত করে তোমাদেরকে উপস্থাপন করব। আর যেটা দু নম্বরের প্রশ্ন সেটা আমি তোমাদের জন্য, তোমরা আগে যারা দেখেছো ভিডিও তারা জানো, আমি দু নম্বরেরগুলো কিন্তু তোমাদেরকে ডায়েরিতে লিখে ওটাই রেকর্ডিং করে তোমাদেরকে দিচ্ছি। ফলে যারা অলরেডি আমার চ্যানেলে আছো তারা তো জানোই যে আমার ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি তোমাদের যেটা কঠিন পোর্শন সেখানে সমস্ত পিডিএফ দিয়ে দেওয়া আছে। এছাড়াও যদি এই ভিডিওগুলো করতে গিয়ে কোনো মনে হয়েছে যে তোমাদের কোনো অংশ অসুবিধা হচ্ছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে তোমরা যোগাযোগ করবে, তাতে পিডিএফও পেয়ে যাবে এবং তোমাদের সমস্যা মতো আমি যথাসাধ্য চেষ্টা করব সমস্যার সমাধানে। তো চলো শুরু করা যাক এখন তিন নম্বরের প্রশ্নগুলো।
তোমরা আগের থেকেই জানো যে আমি প্রত্যেকটা বই খুলে নিয়ে বসেছি, তার মধ্যে আমি এখন তোমাদেরকে ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধির তত্ত্বটি, এটা ছায়ার নোট বই থেকে তোমাদের আলোচনা করে দিচ্ছি। রবার্ট ম্যালথাস একজন ব্রিটিশ অর্থনীতিবিদ, তিনি জনসংখ্যা সম্পর্কিত যে তত্ত্বটি তুলে ধরেছেন তার মূল নীতিগুলি হচ্ছে জনসংখ্যা খাদ্য, বস্ত্র, পানীয়, আশ্রয় ইত্যাদি উপাদানের উপর নির্ভরশীল। নারী পুরুষের মধ্যে আকর্ষণ অমোঘ ও শাশ্বত, খাদ্য সরবরাহ ঠিক থাকলে জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এবার আমরা দেখে নেব ম্যালথাসের তত্ত্বের মূল বিষয়টা কী। ম্যালথাসের তত্ত্বের মূল বিষয় হচ্ছে জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে, অর্থাৎ জনসংখ্যা আজকে এক তো পরে দুই, তারপরে তার তার ডবল চার, চারের আবার দুগুণ হয়ে গেল আট, আটের দুগুণ ষোলো, ষোলোর দুগুণ বত্রিশ, এইভাবে জ্যামিতিক হারে বাড়তে থাকে। সেখানে খাদ্য উৎপাদন কিন্তু গাণিতিক হারে বাড়ে, অর্থাৎ এক, তারপরে বছর হয়তো দুই, তারপরে বছর হয়তো তিন, চার, মানে এটা যদি আমরা কোটি টন বা কোটি মেট্রিক টনে হিসাব করি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে বৃদ্ধি পায়। সেখানে জনসংখ্যা একের দুগুণ দুই, দুইয়ের দুগুণ চার, চারের দুগুণ আট, আটের দুগুণ ষোলো, ষোলোর দুগুণ বত্রিশ, এইভাবে গুণিতক হারে বা জ্যামিতিক হারে বেড়ে যায়। আর এটা গাণিতিক, একটা গুণিতক আর একটা হচ্ছে গাণিতিক। আবার যদি তোমরা বলো যে ইংলিশে লিখবে তাহলে এটা হচ্ছে জিওমেট্রিক হারে, এটা হচ্ছে এরিথমেটিক হারে। এভাবে জনসংখ্যা এবং খাদ্যের উৎপাদনের ছক, আর এইটুকু দিলেই তোমরা কিন্তু তিনে তিন পাবে। চলে যাব পরের প্রশ্নে। দুইয়ের দাগে দেখো জনস্বল্পতার বৈশিষ্ট্য লেখো। এখানে প্রথমে তোমরা এটা হচ্ছে অনিরুদ্ধ হাজরা হরেকৃষ্ণগিরির বইতে একশো একষট্টি পাতা থেকে তোমরা জনস্বল্পতা অর্থাৎ কোনো দেশের প্রাপ্ত প্রাকৃতিক ও সাংস্কৃতিক সম্পদের তুলনায় জনসংখ্যা কম হলে সেই দেশে প্রাপ্ত সম্পদের পূর্ণ ব্যবহার সম্ভব হয় না, এই রকম যেখানে রেশিও দেখা যায় তাকে বলা হয় জনস্বল্পতা। এর বৈশিষ্ট্য কি? জনসংখ্যা ও প্রাপ্ত সম্পদ। জনস্বল্পতার ক্ষেত্রে দেশের সম্পদের তুলনায় জনসংখ্যা কম, ফলে কার্যকরী জমির উপর চাপ কিন্তু কম থাকে, কারণ জনসংখ্যা কম। জনসংখ্যা বৃদ্ধি খুব ধীর গতিতে ঘটে। এইভাবে যদি হেডিং করে সুন্দর করে পয়েন্ট করে লিখো, এত পয়েন্টও লেখার দরকার নেই। এখানে অনেকগুলি পয়েন্ট তোমাদের জন্য সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কাম্য জনসংখ্যার সাপেক্ষে জনসংখ্যা জনস্বল্পতা অবস্থায় দেশের জনসংখ্যা কাম্য জনসংখ্যা অপেক্ষা কম হয়। প্রতিকূল অবস্থা, জনস্বল্পতা বেশিরভাগ ক্ষেত্রে একটি প্রতিকূল অবস্থা সূচিত করে। সম্পদের ব্যবহার, স্বল্প জনসংখ্যার কারণে বেশ কিছু সম্পদ অব্যবহৃত থেকে যায় এবং জনপ্রতি সম্পদের পরিমাণ বেশি হয়। পরের পয়েন্ট, জীবনযাত্রার মান। জনস্বল্পতার কারণে দেশের প্রাকৃতিক এবং সাংস্কৃতিক সম্পদকে পরিপূর্ণ ব্যবহার করা সম্ভব হয় না বলে অনুন্নত জীবনযাত্রার মানের পাশাপাশি দেশের অর্থনৈতিক উন্নতির মানও নিম্নগামী হয়, যেহেতু সম্পদটা পুরোপুরি ব্যবহার করতে পারছে না। লাস্ট পয়েন্ট, ছদ্ম বেকারত্ব। জনস্বল্পতা অবস্থায় শ্রমশক্তির অভাব থাকায়, যেটুকু কথা বলছি সেটুকুই লিখবে, অভাব থাকায় ছদ্ম বেকারত্ব দেখা যায়। উদাহরণ অস্ট্রিয়া, কানাডা, কঙ্গো প্রভৃতি দেশে জনস্বল্পতা দেখা যায়। এবার যাব পরের কোশ্চেনে। উন্নত দেশে বয়সলিঙ্গ পিরামিডের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এটিও কিন্তু তিন নম্বরের মতো লিখতে হবে। এখানে কিন্তু ABTA Test Paper এ তোমাদের সব পার্ট বিতে সব জায়গাতেই দেখলাম প্রথমের দাগে দুই গুণিত দুই করা আছে, এটি কিন্তু তিন গুণিত দুই হবে, তবেই দশ নাম্বার মিলবে। প্রথমেরটি তিন গুণিত দুই সমান ছয় আর নিচেরটি দুই গুণিত দুই সমান চার, অর্থাৎ প্রথমেরগুলি তিন নম্বরের, নিচেরগুলি দু নম্বরের। তাহলে আমরা এখন দেখব উন্নত দেশে বয়লিঙ্গ পিরামিডের তিনটি বৈশিষ্ট্য। উন্নত দেশের বয়লিঙ্গ পিরামিড বা জনসংখ্যা পিরামিড এর বৈশিষ্ট্য, এটা আকৃতি কেমন সেটা বললেই হয়ে যাবে। এটা কিন্তু তোমাদের যদি রায়মার্টিনের নোট বই থাকে সেখানে তোমরা পেজ নম্বর একশো সাতানব্বইতে দেখে নেবে নিচের দিকে, এই যে উন্নত দেশের বয়লিঙ্গ পিরামিড বা জনসংখ্যা পিরামিড। প্রথমত উত্তল আকৃতির হয়। নিয়ন্ত্রিত জন্মহার এবং কম মৃত্যুহারের জন্য কর্মক্ষম ও প্রৌঢ় জনসংখ্যা বৃদ্ধির কারণে ইংল্যান্ড, নেদারল্যান্ড ইত্যাদি পশ্চিম ইউরোপীয় দেশগুলিতে উত্তল আকৃতির জনসংখ্যা পিরামিড দেখা যায়। তোমরা কিন্তু পারলে এটার একটু এই যে উত্তল আকৃতির অর্থাৎ মাঝের অংশ কর্মক্ষম বা প্রৌঢ় জনসংখ্যা বেশি, এর জন্য মাঝের অংশটা স্ফীত, এরকম একটা পারলে জনসংখ্যা পিরামিড এঁকে দেবে।
এছাড়া ব্যারেল আকৃতির পিরামিডও হয়ে থাকে উন্নত দেশে। জন্ম মৃত্যুহার বহু বছর ধরে অপরিবর্তিত থাকে এবং যুবক ও শ্রমজীবী জনসংখ্যার পরিমাণ ক্রমাগত বাড়তে থাকায় মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ইত্যাদি উন্নত দেশগুলিতে ব্যারেল আকৃতির জনসংখ্যা পিরামিড দেখা যায়। তাহলে উত্তল আকৃতির, অবতল সরি ব্যারেল আকৃতির, এরপরে আমরা দেখব উন্নত দেশে ন্যাসপাতি আকৃতিরও পিরামিড দেখা যায়। মৃত্যুহারের তুলনায় জন্মহার কমে আসায় এবং উপার্জনশীল জনসংখ্যার পরিমাণ ক্রমাগত বাড়তে থাকায় জাপান, সুইডেন ইত্যাদি উন্নত দেশগুলিতে ন্যাসপাতি আকৃতির জনসংখ্যা পিরামিড দেখা যায়। তাহলে দেখো উন্নত দেশেও কিন্তু বেশ কয়েকটি আকার, এখানে অনেকগুলো আকার, সেগুলো তোমাদের আলাদা করে দু নম্বরের প্রশ্ন এলেও এখান থেকে তোমরা পেয়ে যাবে। যেরকম ধরো ন্যাসপাতি আকৃতি জনসংখ্যা পিরামিড কোন কোন দেশে দেখা যায় এবং কেন দেখা যায়, এখানে কিন্তু কারণটিও লেখা আছে, মৃত্যুহারের তুলনায় জন্মহার কমে আসায় বা উপার্জনশীল জনসংখ্যার পরিমাণ ক্রমাগত বাড়তে থাকায়। এরপরে ঘন্টা আকৃতির পিরামিড, দীর্ঘদিন অতি অল্প জন্মহার অবস্থায় চলতে চলতে যদি হঠাৎ করে কিছুটা জন্মহার বৃদ্ধি পায় এবং তা অন্তত এক দশক ধরে ধীর গতিতে বাড়তে থাকে, তখন ঘন্টা আকৃতির জনসংখ্যা পিরামিড লক্ষ্য করা যায়, যেমন সুইডেনের পিরামিড ঘন্টা আকৃতির। তাহলে এখানে চারটি বৈশিষ্ট্য আছে, তোমরা তিনটা লিখলেই হবে। এরপরে সরাসরি চলে যাব পাঁচের দাগে, অর্থাৎ যেগুলি দু নম্বরের প্রশ্ন, আমি আগেই বলেছিলাম এগুলো তোমাদেরকে লিখে দেবো। জনসংখ্যার ফাঁদ কাকে বলে, উদাহরণসহ কাম্য জনসংখ্যার সংজ্ঞা দাও, লিঙ্গ সমতা কাকে বলে, গ্রাম থেকে শহরে প্রব্রজনের দুটি কারণ লেখো। জনসংখ্যার ফাঁদ কাকে বলে? জনসংখ্যা বিবর্তনের দ্বিতীয় পর্যায়ে জনসংখ্যা এমনিতেই দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে, তার ফলে কী হচ্ছে, সম্পদের উপর একটা চাপ পড়ছে, ফলে অর্থনৈতিক অবস্থা তথা জীবনযাত্রার মান বা যেটা অর্থনৈতিক উন্নয়ন সেটা নিম্নমুখী হয়। এবার মানুষজন কী করছে অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে, যে আমার আরও সন্তান হলে আরও মানে ইনকাম বাড়বে, এই আকাঙ্ক্ষায় আরও অধিক সন্তান জন্ম দেয়, তাতে আরও জনসংখ্যা বাড়ছে। এভাবে কী হয়, অর্থনৈতিক অবস্থা আরও নিম্নগামী হয়, ফলে জনসংখ্যাটা একটা যেন ফাঁদের মধ্যে আটকে পড়ে, একেই জনসংখ্যার ফাঁদ বা ডেমোগ্রাফিক ট্র্যাপ বলে। পরের কোশ্চেন, উদাহরণসহ কাম্য জনসংখ্যা। কাম্য জনসংখ্যা তোমরা ক্লাস টেন থেকেই পড়ে আসছো, যে কোনো দেশের জনসংখ্যা সেই দেশের সম্পদের পরিপ্রেক্ষিতে বা কার্যকর জমির অনুপাতে, অর্থাৎ একদম ঠিক ঠিক অনুপাতেই যদি গড়ে ওঠে তবে তাকে বলে কাম্য জনসংখ্যা। অর্থাৎ কাম্য জনসংখ্যা দ্বারা সম্পদ উৎপাদন এবং সম্পদের ব্যবহার সর্বাধিক হয় এবং জীবনযাত্রার মানও কিন্তু উন্নত হয়। উদাহরণ, পশ্চিম ইউরোপের উন্নত দেশগুলোতে এরকম কাম্য জনসংখ্যা দেখা যায়। এরপরে লিঙ্গ সমতা বা জেন্ডার ইকুয়ালিটি। লিঙ্গ সমতা আর কিছু নয়, নারী পুরুষ বা অন্য যে কোনো লিঙ্গের কোনো মানুষ যেন লিঙ্গ ভেদের জন্য কোনো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়। তার সংজ্ঞাটিও দেখো সুন্দর করে তোমাদের জন্য ছোটো করে লিখে দিয়েছি। জীবনের প্রতিটি ক্ষেত্রে সমান সুযোগ সুবিধা, অধিকার এবং মর্যাদা লাভ করাকে বোঝায়। লিঙ্গ সমতার অর্থ সমাজ বা রাষ্ট্রের সুযোগ সুবিধা ভোগ করার ক্ষেত্রে লিঙ্গ যেন কোনো বাধা হয়ে না দাঁড়ায়।
একদম শেষ প্রশ্ন, গ্রাম থেকে শহরে প্রব্রজনের দুটি কারণ। এটা তোমরা জানো, অসংখ্য কারণ আছে গ্রাম থেকে শহরে যাওয়ার জন্য। তার মধ্যে মূলত অর্থনৈতিক কারণ, কর্মসংস্থান সেভাবে গ্রামে কিছুই নেই কৃষিকাজ ছাড়া, বা হয়তো কুটির শিল্প ছোটোখাটো কোনো কিছু তৈরি করার সঙ্গে যুক্ত। কিন্তু শহরে গেলে শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য ইত্যাদি কর্মসংস্থানের সুযোগ অনেক বেশি আছে। এছাড়া সামাজিক সুযোগ সুবিধা অর্থাৎ উন্নত চিকিৎসা, উচ্চশিক্ষা লাভের জন্য মানুষ গ্রাম থেকে শহরে যায়। তাহলে এই ছিল আজকের উপস্থাপনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানের জন্য ওয়েট না করে মাঝে মাঝে চ্যানেল ভিজিট করে আসবে। ঠিক আছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পার্ট সি নিয়ে।